ছোটখাটো একটা পুকুরে চলে আসছি ঝাপাঝাপি করার জন্য। আপনারা কি ভাবছেন এটা আসলেই একটা পুকুর? এটা কিন্তু পুকুর না, এটা একটা রেস্টুরেন্ট।
সুন্দর ইউনিক একটা আইডিয়ার রেস্টুরেন্ট এটা। সাথে আরো আছে ইউনিক আরেকটা জিনিস আছে যা আমাদের অনেকেরই অনেক বেশি পছন্দের,
আর তা হলো স্পেশাল মটকা চা। চা বলতেই তো অনেক চা প্রেমী আছে, ওনাদের পছন্দের চা, আর সাথে যদি হয় মটকা চা তাহলে তো আর কথাই নেই।
একবার ভাবুন, আপনার পায়ের নিচে শীতল একটা পরিবেশ আর সাথে ধোঁয়া ওঠা এক কাপ চা, কেমন একটা অনুভূতি হবে। আসলেই এই মটকা চা খেতে এসে এই রেস্টুরেন্টে আমার এরকমই অনুভূতি হয়েছে, অনেক সুন্দর। আর সাথে তো হুমাশার মজা করা ছিলই, হুমাশা অনেক বেশি মজা পেয়েছে। হুমাশা না শুধু, আশেপাশে যে আরো বাচ্চাগুলো ছিল ওরাও দেখলাম অনেক মজা করছে, কারণ পানি পেলেই তো পোলাপান অনেক বেশি খুশি হয়ে যায়। এখানে কিন্তু দুই ভাবেই বসার ব্যবস্থা আছে, যারা পানিতে বসতে চায় তারা পানিতে বসতে পারবে, আর যারা পানিতে বসতে চান না তাদের জন্য সেই ব্যবস্থাও করা আছে। রেস্টুরেন্টটা দুই পার্ট করা, এক পার্টে পানি আছে, আরেক পার্টে পানি নেই। আপনারা ইচ্ছা করলেই যেখানে খুশি সেখানে বসতে পারবেন, সেটাতে সমস্যা নেই। আমাদের পানিটাই ভালো লেগেছিল, তাই আমরা পানির জায়গাটাতে বসেছিলাম। ময়মনসিংহের ভিতরে এই মটকার চায়ের যে রেস্টুরেন্টটা আছে, এটা মটকা চা নামেই সবাই মোটামুটি চেনে। খুব ভালো জনপ্রিয়তা এই রেস্টুরেন্টের। রেস্টুরেন্টে এমনও হয় যে চা খাওয়ার জন্য মানুষের লাইন বা সিরিয়াল দিয়ে বসে। সুযোগ পেলে আপনারা এখানে আসবেন। এখানে শুধু চা না, বাচ্চাদের জন্য বা অন্য ফুড আইটেমও আছে। যদিও অন্যান্য খাবার আছে, তারপরেও রেস্টুরেন্টটা বেসিক্যালি মটকা চায়ের জন্য বিখ্যাত। এখানে আসলে আপনারা মটকা চাটাই বেশি পছন্দ করবেন। তাছাড়া যদি কেউ অন্য কোনো ফুড আইটেম খেতে চায় সেটাও খেতে পারবে। তবে আমার মনে হয় বাচ্চারা এখানে আসলে সবচেয়ে বেশি যে জিনিসটা উপভোগ করবে সেটা হচ্ছে এখানকার এই ইউনিক একটা পানির ব্যবস্থাটা। এখানে তারা খুবই মজা পাবে। আর মটকা চায়ের ব্যাপারে বলবো, মটকা চাটাও অসাধারণ ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লেগেছে মটকা চা। আর মটকা রেস্টুরেন্টটাতে আপনারা কিভাবে আসবেন, যারা ময়মনসিংহের আছেন বা যারা চেনেন তারা তো জানেনই এখানে কিভাবে আসতে হয়, আর যারা না জানেন আসতে চান তাদের জন্য বলি, আপনারা যেখান থেকেই আসেন আপনারা টাউন হল মোড়ে এসে হাতের বাঁ দিক দিয়ে যে রাস্তাটা আছে জয়নুল আবেদিন পার্কে যাওয়ার, সেই রাস্তা দিয়ে একটু সামনে এগিয়ে গেলেই আপনারা মটকা চায়ের রেস্টুরেন্টের দোকানটা পেয়ে যাবেন। এখানে মোটামুটি সবাই আশেপাশে যদি মানে কাউকে জিজ্ঞেস করা হয় তারাও বলে দিবে যে সামনেই মটকা। সব মিলিয়ে আমি বলবো এখানকার পরিবেশ, আপনারা এখানে আসলে শুধু মটকা না, সামনে যে জয়নুল আবেদিন পার্ক আছে সেখানেও ঘুরে আসতে পারবেন। আর চায়ের কথা বলবো, চাটা ভীষণ ভালো লাগবে। যারা টেস্ট করেছেন তারা তো টেস্ট জানেনই, আর যারা টেস্ট করেননি অবশ্যই টেস্ট করবেন।